যে গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুরুল উপরে হামলা হয়েছে আমরা সকলেই জানি, কিন্তু এই হামলা কারা করেছে?
দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন প্রেস ক্লাবের সম্মুখে
আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি শুধু শুধু ঢাকায় নাই, আমাদের কুয়াকাটায় আছে।
গণ অধিকার পরিষদ মহিপুর থানা শাখা কর্তৃক কিন্তু আয়োজিত মশাল মিছিল যে অংশ নিয়েছে নেতাকর্মীরা, তারা কিন্তু মশাল মিছিল করে
আমাদের এই কুয়াকাটা থেকে রুহুল আমিন হাওলাদার এই ঢাকার যত নেতাকর্মীদেরকে, যারা সন্ত্রাসদেরকে পরামর্শ দিতে আছে, এখানে বসে গুলি চালাতেছে। এই রুহুল আমিন হাওলাদারকে জরুরি ভিত্তিতে অ্যাকশনে যেতে হবে আমাদের, এবং প্রশাসনের রুহুল আমিন হাওলাদারের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, তাদেরকে খুঁজে বের করতে হবে।
পৌর দক্ষিণ শেষে তারা কিন্তু এই মুহূর্তে কুয়াকাটা প্রেস ক্লাবের সামনে এসে তারা বক্তব্য দিচ্ছেন।
এই রুহুল আমিন হাওলাদার এই কুয়াকাটাই আছে, এবং এই কুয়াকাটা বলছি, এই রুহুল আমিন হাওলাদার এই আমাদের অঞ্চলের যত মানুষের ভূমিদস্যু, এই রুহুল আমিন হাওলাদার অনতিবিলম্বে এই রুহুল আমিন হাওলাদারের সরকারের কাছে আমাদের আনুত অতীত আবেদন, রুহুল আমিন হাওলাদারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া জরুরি হয়ে দাঁড়াচ্ছে।
অর্থাৎ আপনারা জানেন যে গতকালকে ডাকসু সাবেক ডাকসু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর আহত করা হয়েছে, সেই বিচারের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে এবং তারা দ্রুত দ্রুত এই জাতীয় পার্টিকে সহ বিভিন্ন
এই রুহুল আমিন হাওলাদার যদি এখনো তাকে আইনের আওতায় না আনা যায়, তবে আমাদের এই বাংলার মানুষের আবার চব্বিশের আন্দোলনের মতো আর একটা আন্দোলনে দাঁড়াইতে হবে।
কর্মসূচি।
যেহেতু আমরা এলাকার মানুষ সকলে সচেতন হয়, এই রুহুল আমিন হাওলাদার যেথায় আছে, এদের এদের কিছু চেলাবেলা আছে, এই কুয়াকাটায় আলিপুর এখনো অনেক মানুষের উপরে নির্যাতন করতেছে, বিভিন্ন জায়গায় মামলা হামলা করতেছে। এই মামলা হামলা যাতে না করতে পারে সেই ব্যবস্থা করতে হবে, এবং প্রশাসন এখনো রুহুল আমিন হাওলাদারের উপরে, রুহুল আমিন হাওলাদারের কাছে জিম্মি। কেন জিম্মি আমরা জানি না। এই রুহুল আমিন হাওলাদারের হাওলাদারকে এখনো কেন আওনায় আইনের আওতায় আনা না হইতেছে? আমাদের কুয়াকাটায় কিছু কিছু লোক আছে যারা এই রুহুল আমিন হাওলাদারের সন্ত্রাস, রুহুল আমিন হাওলাদারের দোসর পাঁচটা গুন্ডা, এদেরকেও আইনের আওতায় আনা জরুরি হয়ে গেছে। আমার আমার বক্তব্য হচ্ছে এটাই যে আমাদের শুধু সারা বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে রুহুল আমিন হাওলাদারের আওয়ামী লীগের দোসররা যেখানে আছে সেখান থেকে ধরতে হবে এবং প্রশাসনের গুরুত্ব দিতে হবে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে আপনারা সবাই অবগত আছেন যে গতকালকে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর প্রশাসন যে বর্বর নির্যাতন করেছে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দেখেছি উনিশ সালে কোটা সংস্কার আন্দোলনে, আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা করেছিল, তার দ্বিতীয়টাই আমরা গতকালকে রাত্রে দেখেছি। প্রশাসন মনে হচ্ছে জাতীয় পার্টির অফিসকে যেভাবে পাহারা দিচ্ছে, মনে হচ্ছে তারা তাদের শ্বশুর বাড়ি পাহারা দিচ্ছে। প্রশাসনের এই বর্বরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং শান্তিপূর্ণভাবে জনাব নুরুল হক নূর ভাই সাংবাদিকের সাথে কথা বলছিলেন, সেখানে গিয়ে পুলিশ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং পুলিশ লীগ এরা যৌথভাবে হামলা চালায় এবং গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতরেও হামলা চালায়।
পেজে জানাচ্ছি আমি দর্শক, এই মুহূর্তে আমি কুয়াকাটা ক্লাবের সামনে থেকে যুক্ত হয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। গতকালকে যে গণ অধিকার পরিষদের সভাপতি এর উপরে যে হামলা করা হয়েছে এবং গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীদের উপর হামলা করা হয়েছে তার প্রতিবাদে
এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ভিপি নুরুল হক নুরু ভাইয়ের যদি কিছু হয়, বাংলার প্রতিটি ঘরে ঘরে আগুন জ্বলবে।
ঢাকা শাখা যুব অধিকার গণ অধিকার পরিষদ
নুরুল হক নুরু ভাইয়ের কণ্ঠকে অবরুদ্ধ করা যাবে না।
মশাল মিছিল করে বিক্ষোভ। এরপরে তারা কুয়াকাটা পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এই মুহূর্তে কিন্তু তারা কুয়াকাটা প্রেস ক্লাবের জড়ো হয়েছেন এবং তারা বিভিন্ন দাবি তুলেছেন।
এক নুরুল হক নুরু ভাইয়ের কণ্ঠকে যদি অবরুদ্ধ করতে চায়, তাহলে লাখো কোটি ছাত্র জনতা রাজপথে নেমে আসবে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নির্যাতন লড়াইয়ের মধ্য দিয়ে গড়ে উঠেছে।
এই যে গণ অধিকার পরিষদের উপরে যে ন্যাক্কারজনক হামলা, এর প্রতিবাদে এবং এর বিচারের দাবিতে কিন্তু তারা কথা বলছেন।
ভিপি নুরুল হক নুরু ভাইয়ের উপরে বারবার তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ইন্টারিম গভর্নমেন্ট প্রশাসন এভাবে জাতীয় পার্টির সাফাই গাইতে পারে না, জাতীয় পার্টিকে এভাবে রক্ষা করতে পারে না।
আমরা দেখেছি গণ অধিকার পরিষদের এবং যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু এর উপর হামলার প্রতিবাদের।
জাতীয় পার্টি ছিল আওয়ামী লীগের দোসর। এই বলে আমি আমার